আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের আজকের দিনের ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ সংবাদ যা আমাদের সবার জানা উচিত, সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে বাংলাদেশে রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছে সেনাপ্রধান। এটা বাংলাদেশের মানুষের অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ একটি আলোচনার বিষয়বস্তু হয়ে থাকবে আজকে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে প্রধান উপদেষ্টার সঙ্গে তার বাসভবনে যমুনায় সাক্ষাৎ করেন সেনাপ্রধান। পরে সেখান থেকে বেরিয়ে বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন তিনি। এর আগে রোববার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদের সঙ্গেও সাক্ষাৎ করেন। এদিকে 21শে আগস্টে সরকারি সফরে চীনে যাবেন সেনাপ্রধান। বুধবার রাতে তিনি দেশে ফিরবেন। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর জানায়, সফরে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পিপলস লিবারেশন আর্মির স্থল বাহিনীর পলিটিক্যাল কমিশনার জেনারেল চেন হুইসেন চীনের উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। এ সময় দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ক রোহিঙ্গা প্রত্যাবর্তন বিষয় নিয়ে আলোচনা করবে। বিষয়টা খুবই সহজ বিষয়। আমেরিকার একটি চাপ বাংলাদেশের উপর সৃষ্টি হয়েছে যে মায়ানমারের অভ্যন্তরের ঘটা যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধে আমেরিকা চাচ্ছে বাংলাদেশ সেখানকার বিদ্রোহী গোষ্ঠীদেরকে সহযোগিতা করুক। ফলে এতে আমেরিকার অনেক স্বার্থ হাসিল হবে, আমেরিকার অনেক স্বার্থ এখানে পূরণ হবে। তো সেইটার জন্য তারা ডক্টর ইউনূসের উপরে চাপ সৃষ্টি করতেছে। এরকম কোন চুক্তির কারণেই কি বাংলাদেশের উপরে শুল্ক কমিয়ে দিয়েছে কিনা, এরকম অনেক সন্দেহ মানুষের অন্তরে থাকে। তো বাংলাদেশের উচিত হবে কষ্ট হলেও মায়ানমারের অভ্যন্তরীণ গ্যাঞ্জামে না জড়ানো। সেই বিষয়ে চীন সব রাজনৈতিক দলগুলোকে ডেকে নিয়ে পরামর্শ দিচ্ছে। এরপরে এই যে সেনাপ্রধানকে ডাকলো, সবকিছু মিলিয়ে বাংলাদেশের ভূখণ্ডটা অতীব গুরুত্বপূর্ণ একটি ভূখণ্ড হয়ে দাঁড়িয়েছে। মায়ানমারের গ্যাঞ্জাম, সেখানে বাংলাদেশ জড়িত, ভারতের ভিতরকার গ্যাঞ্জাম, সেখানে বাংলাদেশ জড়িত, চীনের স্বার্থ, সেখানে বাংলাদেশ জড়িত, এশিয়া মহাদেশের আমেরিকার স্বার্থ শক্তি ধরে রাখা, সেখানে বাংলাদেশের ভূখণ্ড গুরুত্বপূর্ণ। তাই বাংলাদেশ খুবই সংকট সময় পার করতেছে। সবাই দোয়া করবেন বাংলাদেশ যেন এই সংকট সময় পার করে এবং সকল রাজনৈতিক দল যেন মিলেমিশে বাংলাদেশকে যাবতীয় দুঃখ দুর্দশা সংকট থেকে রক্ষা করতে পারে, এমন সিদ্ধান্ত ও কাজ বাস্তবায়ন করে। আমরা এর পরে যে বিষয়টি জানবো সেটি হলো যে সিইসির সঙ্গে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের বৈঠক চলতেছে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। নির্বাচন কমিশনারের সাথে মার্কিন রাষ্ট্রদূতের কি আলোচনা, তাদের সাথে তাদের কি ব্যাপার? হ্যাঁ, মার্কিন রাষ্ট্র সারা পৃথিবীতে তারা মাতব্বর, সারা পৃথিবীর সব বিষয় তারা নাক গলানোর ক্ষমতা রাখে। তাদের কথা না শুনলে শুল্ক বাড়িয়ে একটা দেশকে দফারফা করে দেয়, যেমন ভারতকে রীতিমধ্যে দফারফা করে দিয়েছে, ভারত এখন কাটাকাটি শুরু করে দিয়েছে। বিষয়টা এরকমই। আমরা চাই না ভারতের এরকম পরিস্থিতি আসুক, আমরা চাই না আমেরিকার এরকম একক তরফা মাতব্বারি সারা বিশ্বে বহাল থাকুক। তো নির্বাচন কমিশনে এসে মার্কিন দূতাবাসের চার্জ the affairs ও ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন, তিনি প্রধান নির্বাচন কমিশনার AM Nasir উদ্দিনের সাথে একান্ত বৈঠক করেছেন। একান্ত বৈঠক। বর্তমান কমিশনের দায়িত্ব নেওয়ার পর এটি মার্কিন দূতাবাসের সঙ্গে প্রথম বৈঠক হতে যাচ্ছে এই যে নির্বাচন কমিশনারের। আর কোনো দেশের কেউ আসলো না, আর কোনো দেশ নির্বাচন কমিশনারের সাথে বসলো না, আর কোনো দেশ নির্বাচন কমিশনের সাথে বসে তাদের কোনো কথা জানালো না। এখানে কি বলতে এসেছে যে তাদের পছন্দের দলকে এইভাবে এই লেভেলে রেখে যেতে হবে, তা আমেরিকার পছন্দের দলকে এতটুক উঠাইতে হবে, বাকিগুলোকে এতটুক দাবাই দিতে হবে। এই যে একটা ছক এঁকিয়ে, এই যে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে নির্বাচন কমিশনারকে দেখিয়ে দিতে হবে না। যাই হোক, আমরা চাই আমরা বাংলাদেশকে আমরা বাংলাদেশিরা সবাই মিলে পরিচালনা করব। আমাদের বাংলাদেশকে আমরা বাংলাদেশিরা সবাই মিলে দেখভাল করে আমাদের দেশের অভ্যন্তরীণ সিদ্ধান্ত আমরা নেব। আমাদের দেশের অভ্যন্তরীণ সিদ্ধান্ত আমরা নিতে চাইলে সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধ ভালোবাসা থাকতে হবে। আল্লাহ যেন আমাদেরকে সেটাই দেন। সবাই দোয়া করবেন, অন্য দেশের যেন আমাদের দেশে নাক না গলায়, চীন নাক না গলায়, মার্কিনরা নাক না গলায়, ভারত নাক না গলায়, সবাই যার যার মতো যার যার জায়গায় ভালো থাকুক। আমরা কারো খারাপ চাই না, আমরা বাংলাদেশিরা আমাদের জায়গায় ভালো থাকতে চাই। আমরা চাই না কেউ আমাদের ভিতরে এসে নাক গলাক। আমরা এর পরের যে সংবাদটি পড়ব সেটি হলো, গুজব তৈরির কারখানার নতুন দায়িত্ব নিয়েছে পুতুল। এইটা এসেছে বিভিন্ন গণমাধ্যমে এরকম শিরোনাম দিয়ে এই যে সংবাদ পরিবেশন হচ্ছে। আমরা চাচ্ছি আওয়ামী লীগ যদি রাজনীতিতে ফিরতে চায় ফিরে আসুক, কিন্তু তাদের যে ভুল হয়েছে এই ভুলগুলো তারা মুখে স্বীকার করুক, কাগজে কলমে স্বীকার করুক যে তাদের ভুল হয়েছে। তাদের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সবারই ভুল হয়, তাদের ক্ষেত্রে বেশি হয়েছে। আন্দোলন দমন করতে গিয়ে তারা ব্যর্থ হয়েছে এবং শেষ পর্যন্ত আন্দোলনকারীদের উপরে তারা গণহত্যা চালিয়েছে। তারা ভুল স্বীকার করুক। আওয়ামী লীগ ঐতিহাসিক একটি দল, তারা বাংলাদেশের রাজনীতি করতে চাইলে সেই অধিকার তাদের থাকা উচিত। তাদের 1 কোটির উপরে কর্মী এবং 3 থেকে 4 কোটি ভোট রয়েছে। এই দেশে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে, এটা অস্বীকার করলেও আছে, স্বীকার করলেও আছে। কিন্তু তাদেরকে এই পলিসির মধ্যে দিয়ে আসতে হবে, তাদেরকে ক্ষমা চাইতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, রাষ্ট্রের কাছে ক্ষমা চাইতে হবে, লিখিতভাবে ক্ষমা চাইতে হবে, মৌখিকভাবে ক্ষমা চাইতে হবে।
এইটা যদি তারা করতে পারে তাহলে তারা দ্রুত কামব্যাক করবে এবং তাদের সেই অপরাধের সময়কালে যারা খুব কঠোরভাবে জড়িত তাদেরকে অবশ্যই দল থেকে একদম বের করে দিতে হবে বা দূর করে দিতে হবে। এছাড়া কিভাবে তারা ফিরবে? আর সকল দল মিলে যদি হিটলারের নাৎসি বাহিনীর মতো আওয়ামী লীগকে ভ্যানিশ করে দিতে পারে, সেটা আসলে সেই দলগুলোর দাবি। আমরা সাধারণ মানুষ এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারবো না। আমরা সাধারণ মানুষ সবাই যে পক্ষে থাকবে, আমরা সাধারণ মানুষ সেই পক্ষে থাকবো। এরপরে সেই নুরুল হক নূরের বিষয়টা, নুরুল হক নূর সেনাবাহিনী এবং পুলিশ কর্তৃক ব্যাপক প্রহারের শিকার হয়েছিলেন এবং তিনি গুরুতর আহত হয়েছিলেন। তার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। নুরুল হক নূরের দল তারা জাতীয় পার্টির বহিষ্কার এবং জাতীয় পার্টির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার পক্ষে কথা বলেছিল। বাংলাদেশের এখন প্রায় সকল রাজনৈতিক দল জাতীয় পার্টি নিষিদ্ধের পক্ষে এবং গতকাল এবং গত পরশু সম্ভবত প্রধান উপদেষ্টার সঙ্গে যে সমস্ত রাজনৈতিক দল বৈঠকে বসেছে সেখানে তাদের কাছে জানতে চাওয়া হয়েছিল জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত কি। সকল দল জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে সিদ্ধান্ত জানালেও বিএনপি জাতীয় পার্টি নিষিদ্ধের পক্ষে না। এতে বাংলাদেশের অনেক মানুষ বিএনপির প্রতি আসলে নাখোশ হয়েছে। বাংলাদেশের অধিকাংশ মানুষ কি চায় আশা করি এটা বিএনপি বোঝার মতো ক্ষমতা আছে। বিএনপি শুধু অঙ্ক কষে কষে অঙ্কের ফলাফল অনুযায়ী পথ চলতে হবে, বিষয়টা এরকম না। ফ্যাসিবাদ সরকার পতন হয়েছে কোনো নিয়ম কানুন মেনে নয়, ফ্যাসিবাদ সরকার পতন ঘটেছে কোনো সংবিধান আইন কানুন মেনে নয়। সকল সংবিধান ভেঙে গুড়িয়ে দিয়ে, সকল আইন কানুন উল্টা পাল্টে দিয়ে ফ্যাসিবাদের পরিবর্তন হয়েছে। এখন আপনি ফ্যাসিবাদ নিষিদ্ধের ক্ষেত্রে আপনার বাধা, আপনি জাতীয় পার্টি নিষিদ্ধের ক্ষেত্রে ফ্যাসিবাদের অন্যতম দোসর, অন্যতম সহযোগী, জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে আপনার বাধা থাকলে শিক্ষিত জনগোষ্ঠী আপনাদের প্রতি নারাজ হবে, নাখোশ হবে। হ্যাঁ, বিএনপি শক্তির জায়গাটা আমরা জানি। বিএনপি শক্তির জায়গাটা শহরে নয়, বিএনপি শক্তির জায়গাটা হচ্ছে গ্রাম, যেটি বাংলাদেশের অধিকাংশ অঞ্চলই গ্রামের মধ্যে অন্তর্ভুক্ত। এবং গ্রামের 40 বছরের ঊর্ধ্বে প্রায় অধিকাংশ মানুষই বিএনপির সমর্থক, বিএনপির ভোটার। এই জায়গাটাই হলো বিএনপির আত্মবিশ্বাসের সবচেয়ে বড় জায়গা। এই জন্য বিএনপি গুনে গুনে পা ফেলায় এবং তারা তাদের শক্তির উপরে ভর করতে চায়। ঠিক আছে, আপনারা যেমন আপনাদের ছকে যেমন আপনারা অনেক আত্মবিশ্বাসী, আল্লাহ চাইলে আপনাদের পুরো ছক উল্টেও দিতে পারে। তাই মানুষের সাথে থাকুন, মানুষের ভাষা বুঝুন, মানুষের কণ্ঠে কণ্ঠ মিলান এবং ফ্যাসিবাদী দলগুলো রাজনীতি করুক, তারা করবে না কেন, করুক, কিন্তু ওই যে বললাম, তারা তাদের ভুল স্বীকার করুক, তারা ক্ষমা চাক রাষ্ট্রের কাছে, জাতির কাছে, এবং ধীরে ধীরে ফিরে আসুক। এটাই আমরা বিএনপির কাছে আমাদের প্রত্যাশা থাকবে। আমরাও বিএনপিকে ভালোবাসি, আমরা চাই বিএনপি জনমানুষের, সকল মানুষের, সকল দলমত নির্বিশেষে সকল মানুষের দল হয়ে উঠুক। আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপি আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তারা বিভিন্ন অনুষ্ঠান চালু করছে। আজকে বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির ঢাকার কেন্দ্রীয় নেতৃবৃন্দ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে দোয়া ও পুষ্পস্তবক অর্পণ শেষে বিভিন্ন কথাবার্তা বলেছেন। আমরা বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপিকে স্বাগতম এবং সাধুবাদ জানাচ্ছি এবং আমরা চাই বিএনপি দল মত নির্বিশেষে যারা বিএনপিকে ভোট দেয়, যারা বিএনপিকে ভোট দেয় না, সবকিছু মিলেমিশে বিএনপি মানুষের আত্মার সংগঠন হয়ে উঠুক। 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলের সর্বস্তরের নেতাকর্মী, শুভানুধ্যায়ী ও দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় বিএনপি অতন্দ্র প্রহরীর ভূমিকায় থাকবে। এইটা শুধু আমরা আর মুখে নয়, এইটা আমরা এখন বাস্তবেও দেখতে চাই। আমরা চাই বিএনপি তাদের নেতৃত্বে সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে মিলেমিশে, সমস্ত দেন দরবার একসাথে তারা মিলেমিশে সে ঠিকভাবে গুছিয়ে তারা বাংলাদেশ পরিচালনা করুক। আমাদের প্রতিবেশী রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে। আফগানিস্তানে এত ঘন ঘন ভূমিকম্প হচ্ছে এবং সেই ভূমিকম্পে এত ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হচ্ছে যা আসলে বলা কঠিন। আফগানিস্তানের স্বাস্থ্য সংস্থার যে বরাত দিয়ে আমরা জানতে পেরেছি, সেখানে হাসপাতালগুলোতে আর কোনো জায়গা নেই, এত মানুষ আহত হয়েছে। জায়গা দিতে না পেরে হাসপাতালের বাইরে তাঁবু টানিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে, বারান্দায় মেঝেতে রোগী শুইয়ে দেওয়া হচ্ছে। হাসপাতালে ডাক্তারদের, নার্সদের 24 ঘন্টা কাজ করতে হচ্ছে, কোনো বিশ্রাম নেই। আমরা আফগানিস্তানের এই ভয়াবহ ভূমিকম্পের জন্য আমরা সমবেদনা প্রকাশ করছি এবং আফগানিস্তান এই ভূমিকম্পের দুঃখ কষ্ট কাটিয়ে উঠে আবার শক্তভাবে পথ চলতে পারবে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি। আপনারা সবাই দোয়া করবেন আফগানিস্তানের জন্য। বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করার নতুন একটি কৌশল ধরতে যাচ্ছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে তথ্যটা এসেছে। আমরা কথার প্রথমে বলেছিলাম যে সেনাপ্রধান চীনে যাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল চীনে যাচ্ছে, বিভিন্ন আলাপ আলোচনা করছে, আমেরিকা বারবার বাংলাদেশে আসছে, বিভিন্ন শর্ত জড়িয়ে দিচ্ছে। এই যে বললাম তো, বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি ভূখণ্ড আমেরিকার চোখে গুরুত্বপূর্ণ, চীনের চোখে গুরুত্বপূর্ণ, ভারতের চোখে গুরুত্বপূর্ণ, মায়ানমারের চোখে গুরুত্বপূর্ণ, আরো গুরুত্বপূর্ণ বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে জড়িত বিশাল সমুদ্র অঞ্চল এবং গুরুত্বপূর্ণ নৌবন্দর এবং বিশাল গুরুত্বপূর্ণ বিভিন্ন নদী বন্দর। এগুলোকে কাজে লাগানোর জন্য আমরা এগুলো কাজে লাগিয়ে এগিয়ে যেতে চাই, কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক চাপ আমরা আসলে অস্থির হয়ে যাচ্ছি। আমাদের ঐক্যবদ্ধ রাজনীতির মাধ্যমে বাংলাদেশে আমরা চাই শান্তি বজায় রাখতে। মায়ানমার মাদক পাচার, সীমান্তে চোরা কারবারি, এ সমস্ত কথাবার্তা বলে বাংলাদেশের জেলেদেরকে অপহরণ করা সহ আরো বিভিন্ন কৌশল অবলম্বন করতেছে। কিন্তু এটা মূলত একটা উপরের মেসেজ, ভিতরের মেসেজ হচ্ছে যে তোমরা কোনোভাবে বিদ্রোহীদেরকে জায়গা দেবে না, তোমরা কোনোভাবেই সীমান্তে বিদ্রোহ করা বিদ্রোহীদেরকে প্রশ্রয় দেবে না। আমেরিকা বাংলাদেশকে চাপ দিচ্ছে সীমান্তে যুদ্ধ করা বিদ্রোহীদেরকে সহযোগিতা করতে, মায়ানমার এবং চীন চাপ দিচ্ছে যেন তাদেরকে সহযোগিতা করতে না হয়। কি যে একটা গ্যারাকলের মধ্যে বাংলাদেশ পড়তে যাচ্ছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই যে যুদ্ধ বিগ্রহ, এই সমস্ত ভেজাল, এই সমস্ত দুঃখ কষ্ট থেকে বাংলাদেশের মানুষকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ আমাদের বাংলাদেশকে রক্ষা করো। এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা দেখলেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা। আল্লাহ পাক আপনাদেরকে সুস্থ রাখুক মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত। আমার জন্য একই দোয়া করবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।